আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shapath। কেমন আছো সবাই তোমরা? আশা করি খুবই ভালো আছো বন্ধুরা। আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Scary teacher three D. আর এই Scary teacher three D বন্ধুরা আমার চ্যানেলের মধ্যে পার্ট থ্রি। এর আগে আমরা পার্ট ওয়ান আর টু খেলেছিলাম, কিন্তু পার্ট ওয়ান আর টুর মধ্যে বন্ধুরা ম্যাডামকে এমন শিক্ষা দিয়েছিলাম, ম্যাডাম আর বাচ্চাদেরকে শাসন করার ক্ষমতাটাই খুঁজে পাবে না। এখন দেখো বন্ধুরা ম্যাডামকে আরও শাসন করব। এখন দেখি আমাকে কি মিশন দেয়। আরে আজব তো, এরম খারাপ মহিলা তো আর দেখছি না।
Shut up, you silly cat!
বিরাট খারাপ ম্যাডাম।
I'll keep you locked in here forever.
madam এটা খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ কাজ করতেছে ম্যাডাম। কত খারাপের খারাপ মহিলা, একটা বিড়াল আটকায় রাখছে খাঁচার মধ্যে। এরম খারাপ তো আর দেখছি না জীবনেও। একটা বিড়াল আটকায় রাখছে খাঁচার মধ্যে, কাজটা কিন্তু ম্যাডাম একদম ঠিক করে নাই। বিড়াল আটকায় রাখছে খাঁচার মধ্যে। এই বুড়ি, এই এই বিলাই আটকায় রাখছিস কে খাঁচার মধ্যে? হ্যাঁ ম্যাডাম ওই রুমে গেছে। এই সুযোগ, এই সুযোগে আমি বিড়াল, এই সুযোগে আমি বিড়ালটার গেরা খাঁচার থেকে বাইর করে লয়ে আহি। ম্যাডাম কামটা একদম ঠিক করে নাই, বিলাই আটকে রাখছে খাঁচার মধ্যে। বিড়াল কি অপরাধ করছে? আঙ্গরের শাসন তো করছুন করছুনি, লগে আবার বিড়ালটারও টর্চার করতেছুন। আঙ্গরে তো টর্চার করছুনি, স্কুলের মধ্যে শাসন করছুনি, মারধর করছুনি, এখন বিড়ালটারও। ও ভাই দরজাটা খোলা রাখি কম্বাল আবার ম্যাডাম আক্তা মেরে করে ঠিক নাই। ভাই তালাটা খোল, তালাটা খোল। এই এই দেখালছে রে, দেখালছে দেখালছে ভাই। বিলাইটা ল ভাই, একটা দৌড় দে, একটা দৌড় দে ভাই, দৌড়ের উপর দৌড় লাগা ভাই।
Cat again.
madam কো কোন হান দাইতাছে? আর ভাই ম্যাডাম কোন হান দাইতাছে কিছুই তো বুঝতেছে না। টর্চার রুমেতে তো আমি তো বিলাইটা লইলাম, ম্যাডাম আমারে দেখলো কেমনে? এ ভাই দৌড় দে, দৌড় দে ভাই, দৌড় দৌড়। ম্যাডাম কই? এই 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 খাইছে রে, খাইছে রে, খাইছে রে।
I will get you now, rat, and skin you alive!
এই এই কি সমস্যা তোর? ডাইনির ঘরের ডাইনি একটা বিলাই আটকে রাখস ঘরের মধ্যে, বজ্জাত মহিলা, বিয়াদ্দব কোথাকার। তোর মা বাবা কি তোর এই শিক্ষা দিছে রে? কারো তোর করতে আজকে আমি বিলাই ডাই লয়ে যামগা। এই বিলাই দরকার পড়লে আমি ফালাম, তোর আমি ফালবার দিতাম না।
Shut up, you silly cat!
শয়তান,
I'll keep you locked in here forever.
শয়তানের করতেছ শয়তান। রাখ রাখ, তোর আমি বিলাই ফালাইয়া দেওয়া মু ডাইনি। খারো খারো, ওখানে আমি তোর সামনে দেই, তোর করতে আমি বিলাই আনাম। খারো তুই খালি দেখ আমি কি করি। ডাইনির ঘরের ডাইনি বিড়াল আটকে রাখস ঘরের মধ্যে, তোর সাহস তো কম না। নতুন একটা টিভিও কিনে আনছিস দেখি, টিভি নষ্ট করে আনছিলাম দেখিয়া। কিনছস ভালো কথা, কিন্তু তুই বিড়াল আটকে রাখবি কি লিগা? আরে খায়া দে তো কাম নাই কাবুরির, জেন্দা কুসেন দাই তোর মারে। ডাইনি বুড়ি ডাইনি, যা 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 যা, দুই চোখ যেদিকে যা সেদিকে যা, আমারে আর দেখিস না, আমি যাই। আরে দেখ কালছে তো সাতা টর্চার রুমের মধ্যে ভাই ঢুক ঢুক। ম্যাডাম আপনি আর রুমের ভিতরে ঢুকে না যান, যাই করছুন করছুনি রুমের ভিতরে ঢুকে না যান, আমার বিলাইটা লয়ে যাবার দিন গা। ও ভাই পাগল নাকি, কই তা কই গেছে গা? যাক ভাই আমার খুঁজতেছে আর পাইতো না।
I will make sure you'll never bother me again.
এক কাম করি, Sabita দরজাটা খুল ভাই, খুল খুল, তালাটা। এ ভাই তালা খুলে না কে? হ্যাঁ খুলছে। অন ভাই বিলাই ডালো, আবার দেখালছে, আবার দেখালছে।
Noise!
ভাই দৌড়ের উপরে দৌড় লাগা, ভাই দৌড়ের উপরে দৌড় লাগা।
Naughty cat again.
ম্যাডামের হাতে তখন বাসন লাগবো। ওই তো ম্যাডাম, এই এই ম্যাডাম, এই ম্যাডাম, আপনার বেলায় তো আমি নিলাম গা। আহেন আহেন, আমারে ধরবার পারতেন না আপনি জীবনেও, জীবন আপনি আমারে ধরতে পারবেন না। ভাই জানালা খুল, জানালা খুল। এ ভাই, এই আরে ভাই লাভ দে, লাভ দে, লাভ দে ভাই, ভাই লাভ দে, লাভ দেস না কে? আরে ভাই দর খুল, দর দর খুল ভাই, দৌড় দৌড় থাক ভাই, দৌড় থাক, দৌড় থাক। ম্যাডাম একটু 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 আর একটু ইলাও, আর আর একটু ইলে ম্যাডাম আমারে ধরে আলবো। এ ভাই একটা রুমের মধ্যে ঢুকছিলাম, সাত রুম একটা, সাতার মতো বড় লোক বাড়ির মধ্যে থাউস দিকে তো তোর বেশি ভাবভঙ্গি। হ্যাঁ রাখ, বড় লোকের বাড়ির মধ্যে তোর আমি থায়া দেওয়াই। কত খারাপের খারাপ বিলায়ত কে রোজগারের মধ্যে তোর এই খারাপ বুদ্ধিটা তোর কেডা দিছে? হ্যাঁ এখন এখন আর মাইর খেলে চলতো না। আ আ হা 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 বুড়িয়া হা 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 আ আ আ হা হা হা। কি করবি, কি করবি তুই, কি করবি তুই, এই এই কি করবি তুই? ভাই এখন কই আমি যাইতাম বুঝতেছে না কিচ্ছু। ম্যাডাম যে পিছে লাগছে এখন আর ছাড়তাছে না। কই যাইতাম? এরম এরম শৈল্য তুই দৌড়াস কিবারে? তুই আমার একটা কথা কো, তুই এরম শৈল্য হেরা তুই দৌড় দেস কিবা? বুঝলাম না ভাই। কই ভাই কই দা যাইতাম কিছুই বুঝতেছে না, পিছে যে লাগছে আর ছাড়তাছে না। হুম আপনি এখন দৌড়ছেন, আমি এখন দৌড়া। আইন আপনার আপনার লোক আজকে আমি দৌড়াদৌড়ি খেলাম। আইন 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 আহেন আহেন আহেন, আপনি আমার কিচ্ছুটি করতে পারতেন না। দেখছেন এই রুমের মধ্যে কি কোনো জানালা আছে নাকি? আছে আছে ভাই, আছে ভাই। কুল কুল কুল, জানালাটা কুল, জানালাটা কুল। ভাই আমি যাই যাই যাই, আমি যাই, বিলাইটা লয়ে যাই। কি হলো? লজ্জা শরম খেলছুন বিলাইট কারণ ঘরের মধ্যে শরম করেন আমিয়া বিয়াদব মহিলা।
How come that naughty cat just vanished? I will find out.
একেবারে চুলগুলা টান মেরে ছিঁড়ে ফেলামু। লেভেল কমপ্লিট। দিয়েছেন। এর পরবর্তী লেভেলটা কি রে? এটা খুব খারাপ মহিলা, বিলাইট কারা ঘরের মধ্যে। এই ম্যাডাম রে স্কুল থেকে চাকরির থেকে বরখাস্ত করাম আমি। খারো স্যারের টেন করে আমি এই ম্যাডাম রে চাকরির থেকে বরখাস্ত করব। এমন কি বাইন? হ্যাঁ এমন করে তোর আটকায় রাখবেন?
Yummy, yummy, yummy.
আরে বাপ বা আপনি কি আবার জন্মদিন পালন করবেন? তা জন্মদিন পালন করবেন ভালো কথা, ছাত্র করে দাওয়াত দিচ্ছেন না, স্কুলের স্যারে করে দাওয়াত দিচ্ছেন না, নিজে নিজের জন্মদিন পালন করবেন। হ্যাঁ এই ম্যাডাম খুব খারাপ, নিজের জন্মদিন নিজে পালন করে অথচ কারোর খবর দেয় না। আর জন্মদিন পালন করবেন ভালো কথা, আপনার হাতে কেক কেন? কেক কাটা তো খুব খারাপ, কেক কাটা হারাম, কেক কাটলে আল্লাহ মাপ দিব। এই বুড়ি, জন্মদিন পালন করবি ভালো কথা, তুই কেক কাটস কে? এক কাম করি, ম্যাডাম যেহেতু কেকটা রাখছে টেবিলের মধ্যে, আমার নির্ঘাত কেকের মধ্যে কিছু একটা করুন লাগবো। এখন গিয়ে আমি কেকটার মধ্যে এই দেখালছে দেখালছে রে, দেখালছে দেখালছে, খাইছে রে। কইদা দেখলো ম্যাডাম, কইদা দেখলাইন? আহেন আহেন আহেন, আপনার লোক আজকে একটু দৌড়াদৌড়ি খেলাম। আহেন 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 ম্যাডাম, ম্যাডাম ধরতে পারে না, ধরতে পারে না। এই সব দৌড় দৌড় লাগা, দৌড় দৌড় লাগা ভাই, দৌড় দৌড় লাগা। ও ভাই কেকের মধ্যে আমার কিছু একটা করুন লাগবো ভাই। লাভ দেখে নিচে নামতারাম। এই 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 কি হলো রে? এ ভাই দৌড়ালছে রে, বেশি পণ্ডিত করে, বেশি পণ্ডিত, বেশি পণ্ডিত আমি।
I will get you now, rat, and skin you alive!
হুম, জন্মদিন পালন করবেন ভালো কথা, আঙ্গরে দাওয়াত দিচ্ছেন না, নিজের জন্মদিন নিজে পালন করবার দিমু আমি জীবনও দিতাম না। আপনার জন্মদিন আমি বন্ডল করুম, আপনার বার্থডে পার্টি আমি নষ্ট করাম, কারণ আপনার জন্মদিন আমি নষ্ট করে সারাম। কেকের লগে আমি আপনারে দেহইন নুন সিরাই দিমু, পরে আপনি নুন খাইবেন, কারণ খাবেন।
Oh, yummy, yummy, yummy.
ও ভাই, কেকের মধ্যে আমার কিছু একটা গন্ডগোল করন লাগবো। ম্যাডাম কো, ম্যাডাম কই আপনি? আপনি কি গেছেন? আপনি কি গেছেন গা? ম্যাডাম আপনি কো, আপনি কই? ভাই বেশি পাকনামি করতাম না, ওই তো ওই তো ম্যাডাম, ওই তো ম্যাডাম। ম্যাডাম আহেন আহেন আহেন, কেকটা রাখেন, কেকটা রাখেন, রেখে একটু বিশ্রাম করেন। আমি এই সুযোগে আপনার কেকের মধ্যে একটু ওষুধ মিশিয়ে দেই, পরে আপনি খাইবেন, খাইরা পরে আপনি জীবনের তরে ভালো হয়ে যাবেন। নতুন টিভি কিনে আলছে, হ্যাঁ টিভি আমি টিভি না আমি বেঙ্গাল ছিলাম, আপনি দিয়ে আবার নতুন টিভি কিনছুন। কিন্তু কেক কেকটা আমি কেমনে নষ্ট করুম? কেকের মধ্যে আমার কি করুম লাগবো? কিছু তো একটা করুম লাগবো কেকের মধ্যে। কি করুম, বুদ্ধি খাটানি লাগবো আমার। দিয়েছেন কিছু নেই করুম যা, কেকের মধ্যে আমার কিছু একটা করুন লাগবো। ম্যাডামের বার্থডে পার্টি আমার নষ্ট করুন লাগবো, কিন্তু এটা কেমনে সম্ভব? বাথরুমের মধ্যে পড়ছি, কিন্তু ম্যাডামের বার্থডে পার্টি আমি কেমনে নষ্ট করুম? কিছু তো একটা করতেই হবে। এখানে তো কিছুই নাই দেখা যাইতেছে, কেমনে নষ্ট করুম? দিয়েছেন টর্চার রুমের মধ্যে, এখানে তো বিড়াল বিড়ালটা আটকে রাখছে। না নাই, কিচ্ছুই নাই। আরে ভাই, ম্যাডামের বার্থডে পার্টি আমি কেমনে নষ্ট করুম? নাকি কেকটাকে এরা খাইলতাম, খাইলে তো ম্যাডামের পর শিক্ষা হয়ে যাবো। খাইছে রে ম্যাডাম তো নিচতলা যাইতেছে, উঁচু উঁচু ম্যাডাম গেছে গা, ম্যাডাম গেছে গা। এই সুযোগে আমি একটা কাম করি, এই সুযোগে আমার কি লাগবো? আরে ভাই, ম্যাডামের ঘরের মধ্যে দি আদিম যুগের মূর্তি মূর্তি সব আছে। হ্যাঁ আমি আপনি কি মিউজিয়াম বানাইছেন নাকি আপনার ঘর? আপনার বাড়িতে অনেক বড়, এত বড় লোক এরা হুদাই হুদাই কোনো লাভ নাই। হুম বুঝছুন, ধন সম্পত্তি বেশি হয়ে গেছে এদিকে আপনি অহংকার করতেছুন। ও ভাই, এখন আমি কি করুম? গেম রুম, বাপ বা আপনি দিয়ে আবার গেম খেলেন, আপনার দিয়ে আলাদা আলাদা রুম আছে, গেম রুম, বাথরুম, এই রুম, হেই রুম, কয় কয়টা রুম আছে আপনার? ও ম্যাডাম কি অবস্থা? এই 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 খাই খাইছে খাইছে দেখালছে দেখালছে দেখালছে, দৌড় সাতার মাথা।
I will hang you by your tail.
এই মিশনটা আমি কোনোভাবে বিশ্বাস করতে পারতাছি না, বুঝলাম না ভাই কি হইব। ম্যাডামের জন্মদিন পালন করতেছে, আরে জন্মদিনটা কেকের মধ্যে আমার কি করুন লাগবো এই কিছুই বুঝতেছি না, কিচ্ছুই তো খুঁজে পাইতেছি না। কেকের মধ্যে কি করুন লাগবো? লঙ্কা মিশন লাগবো নাকি লবণ মিশন লাগবো নাকি কিচ্ছুই বুঝতেছি না আমি। এই মিয়া, আপনার কেকের মধ্যে কি করুন লাগবো একটু, নাকি মোমবাতি জিমিন লাগবো?
Yummy, yummy, yummy.
না না না, কেকের মধ্যে তো আমার কিছু একটা করতেই হবে, না করলে তো চলবে না। খারো খারো, বেশি বাকনামি করতাম না, এবার খুব সাবধানে খেলুন লাগবো, যা করাম খুব সাবধানে। ম্যাডাম কো, ম্যাডাম আপনি কই? ম্যাডাম আপনি কি গেছেন গা? আহেন আহেন আহেন, ওই তো ওই তো ম্যাডাম, ওই তো ম্যাডাম, ম্যাডাম রাহেন রাহেন, আপনার বার্থডে পার্টি আমি নষ্ট করুম। কারণ কারণ কেকটা রাহেন, কেকটা রাহেন। হুম এবার যান যান, কারণ কলিং বেল, কলিং বেল সব ধরি আপনি এরা দরজাটা খুললা দেন, দরজাটা খুললা দেন আপনি।
There goes that stupid bell again.
এরে ম্যাডাম আইতাছে এখন ভাই, আমি ভিতরে ঢুকা পড়ি। ম্যাডাম এখন দরজাটা খুলবো, আমি চুকি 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 করে যামুগা। খারো খারো, যান যান যান, দরজা খুলুন, দরজা খুলুন। এই তো, এই তো দরজা খুলছে ম্যাডাম, দরজা খুলছে। এখন কি করুন লাগবো আমার? কেকের মধ্যে আমি কি করুম ভাই বুঝতেছি না। এটা কি, এটা কি লাগান লাগবো নাকি? হুম লাগান লাগবো কেকের মধ্যে, তাইলে আমার এসিড লাগান লাগবো, কিন্তু নাহলে বোমা লাগান লাগবো, বুঝতেছি না কেকের মধ্যে কি করুম, কি কেলেঙ্কারি ঘটান লাগবো বুঝতেছি না কিচ্ছু। হুম কি করাম আমি কেকের মধ্যে কিছুই বুঝতেছি না। ধর তার মধ্যে হতে হতে সময় নষ্ট হইতাছে, কি করাম কেকের মধ্যে আমি? আলমারি গুলাও খালি, বড় লোহের মতো একটা বাড়ি বানাইছে, আলমারির মধ্যে কোনো জিনিসপাতি নাই কিয়া। আরে যা এটা ফালা, কি না কি লইছে অন্তজি। এই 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 না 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 ম্যাডাম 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 এই ভাই ভাই টেবিলের উপর, টেবিলের উপর, এই না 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 ম্যাডাম ম্যাডাম মারুন না মারুন না ম্যাডাম মারুন না মারুন না ম্যাডাম ম্যাডাম বাচ্চাদের কেমন শাসন করতে হবে না ম্যাডাম, ম্যাডাম মারুন না মারুন না, এই না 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 খাইছে রে খাইছে।
Doing in my
দূর ভাই, কোনোভাবে আমি মিশনটা শেষ করবো পারতাছি না, কেমনে শেষ করবো ভাই? ভাই তোমরা যারা যারা পারবো এই মিশনটা, তোমরা তো এই গেমের মধ্যে তো প্রো, এটা তো আমি আগেতে জানি, কিন্তু এই মিশনটা আমি কেমনে শেষ করবো বুঝতেছি না কিচ্ছু। এবারে যদি শেষ করবার না পারছি আর খেলতামই না গেম, শিক্ষা হয়ে গেছে আমার। আর বেটা গেম স্টার্ট কর, রাগ বুড়ি রাগ, তোর বার্থডে পার্টি আমি তোর পালন করাই দেওয়াইতাছি। এই এই ডাইনি রাতে বারবার আমি মারা খাইতাছি তো, কেমনে শেষ করুন লাগবো এই মিশনটা আমি কিছুই বুঝতেছি না, নাকি এই মিশন আমি বাদ দেওয়া দিতাম বুঝতেছি না ভাই। না এখন প্রো প্লেয়ারের মতো খেলুন লাগবো, কারণ আমি একজন প্রো প্লেয়ার, আমি পারি না এমন কোনো কিছু নাই। এটা আবার কি? আরে এটা কি, এটা কি? দেখি দেখি, আরে এটা কিছু না, সব কিছু আমার ভালো করে লক্ষ্য রাখুন লাগবো, কি করুন লাগবো না করুন লাগবো, কোনো কি আছে আমার সব কিছু দেখুন লাগবো, সব দেখুন লাগবো। দেখছেন আলমারির ভিতরে কি আছে? কিছুই নাই আলমারির ভিতরে। ম্যাডাম ম্যাডাম উঠে যাইতেছে গা, ম্যাডাম উপরে যাইতেছে গা, ম্যাডাম যাইন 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 উপরে যান উপরে যান উপরে যাইন, গিয়া দেখুন আপনার জামাই আমারে ডাকতেছে, স্বামীর সেবা করতে হয় বুঝছেন, আপনার জামাই আমার আপনারে ডাকতেছে, ওনার সেবা করার লাগে বুঝছেন। এই তো এই তো এই তো কেকটা কেকের মধ্যে কি ওরাম, এটা কি, এটা কি আমি মিশাইতাম কি ক?
হ্যাঁ ভাই, কেক আমার কি করুন লাগবো বুঝতেছি না কিছু। কেকের মধ্যে কি করাম আমি না করাম কিচ্ছু বুঝতেছি না ভাই, আমি কিছুই বুঝতেছি না আমি কেকের মধ্যে কি করুম না করুম।
I'm really beautiful.
না এবারে যদি আমি মিশনটা কমপ্লিট করবার না পারছি, এই মিশন আমি আর খেলতামই না। আর এই আর এই ভিডিও আমি শেষ করে দিলাম, তাইলে এই পার্ট শেষ হয়ে যাবো আজকাল দেখিয়া। আরে ভাই আমি কেকের মধ্যে কি করুম কিছুই বুঝতেছি না আমি। আর ম্যাডাম কই গেল? দিয়েছেন সবগুলা রুম সার্চ কইরা বাথরুম, এই রুমে, এই এটা বাথরুম, বাথরুম এটা, এই রুমের মধ্যে কিছু পাওয়া যেত না। দিয়েছেন এই রুমের মধ্যে, এই রুমের মধ্যে, হ্যাঁ এই রুমের মধ্যেও তো দেওয়া যাইতেছে কিছুই নাই। দিয়েছেন এই রুমের মধ্যে, এই রুমের মধ্যেও তো কিছু নাই। দিয়েছেন এই রুমের মধ্যে, এই রুমের মধ্যে ক্রোবার আছে, ক্রোবার আমার কোনো কাজে লাগতো না। দিয়েছেন এটার, আরে ভাই ম্যাডামের বার্থডে পার্টি আমি কেমন নষ্ট করলাম? আরে ম্যাডাম আয়া বসছে, ম্যাডাম আয়া বসছে, আমার খুব সাবধান থাকা লাগবো, আমার বিরাট সাবধান থাকা লাগবো। ম্যাডামের বার্থডে পার্টি আমার যেমন করে সম্ভব নষ্ট করুন লাগবেই। এই ম্যাডাম আপনার বার্থডে পার্টি আমি কেমন নষ্ট করাম একটু কয়ে দিবেন? আপনি তো আর এটা করতেন না, আপনি তো আর ছাত্র করে তৈরি এরা তো খালি মারবার পারবেন। আরে ভাই আমি বার্থডে পার্টি এটা কেমনে নষ্ট করাম? এই মিশনটা তো আমার শেষ করুন লাগবেই, কিন্তু কেমনে করাম এটা বুঝতেছি না আমি কিচ্ছু। দিয়েছেন এরকম কিছু আছে নাকি? কিছুই নাই, কিচ্ছুই নাই, থার থার মতো কিচ্ছুই নাই। দিয়েছেন টিভি রুম, এ রুমের মধ্যে তো খালি টিভি আছে আর তো কিচ্ছু নাই। দিয়েছেন কিচেন রুম এরা, ওই তো ওই তো ওই তো কিচেন রুম, কিচেন রুম দিয়েছেন। কিচেন রুমও কিছু আছে নাকি? আরে আরে কিছুই তো নাই দেখি, কিচ্ছুই নাই চিকেন রুমের মধ্যে। হ্যাঁ chicken care, kitchen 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 দিয়েছেন। এখানো এখানো তো কিছুই নাই। ম্যাডাম কো? ম্যাডাম রে তো বেটা দেখি না। ম্যাডাম আপনি কি উফরে আনিছে? ম্যাডাম আপনি কই? ম্যাডাম বোধ উফরে গেছে, এক কাম করি আমি উঠে যাই গা। আরে ভাই লেভেল আমি কেমনে শেষ করলাম বুঝতেছি। এই না না না, এই এই দেখালছে রে, দেখালছে, দেখালছে রে, খাইছে রে, খাইছে। এবারে যদি মারা খায় যাই আর লেভেল এবার আর এই গেম খেলতাম না, আর খেলতাম না, আর খেলতাম না। মাইরালা মাইরালা বুড়ি, তুই আমার মাইরালা, তোর জন্মদিন নষ্ট করবার লাগে আমার কোনো আপত্তি নেই। তোর জন্মদিন তুই এল হেল পালন করগা, আঙ্গুর কারোরে তোর দাওয়াত দেওয়ার দরকার নাই কিয়া। ভাই তোর উপরে থাক, ভাই তোর উপরে থাক, এবার আর মার গেলে চলতো না ভাই, এবার আর মার মার গেলে চলতো না। আরে ভাই কেকের মধ্যে আমার কি কোনো লাগবো কিচ্ছুই বুঝতেছি না আমি। যা মরে গেলে মরে গেলাম, ডরে নাকি? আ মাইরালা মাইরালা মারা, এই না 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 না, মরবারছে না, মরবারছে না, একবার মরবারছে না। এবারে যদি মায়ের খাই যাই বাধ্যতামূলক গেম ওভার করে দিব, আর খেলতামই না আজকের মতো। তাহলে ভিডিও শেষ হয়ে যাবো। আরে ভাই মিউজিক রুম কি কিছু নাই। এই এই খাইছে রে, যা আর এই গেম খেলতাম না।
I will hang you by your tail, you rat!
তো বন্ধুরা আজকের ভিডিওটা আপাতত এ পর্যন্তই থাকুক, দেখা দেখা হচ্ছে পরবর্তী পার্টের মধ্যে। তো পরবর্তী পার্টের মধ্যে বন্ধুরা আমরা তো বন্ধুরা পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটন অন করে রাখো। Game over.